জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে নতুন ফলপ্রসূ জাপান উত্তর কোরিয়া সম্পর্ক গড়ার লক্ষ্যে সরাসরি মুখোমুখি আলোচনায় বসার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন। শুক্রবার তিনি বলেন, উনিশশো সত্তর আশি দশকে উত্তর কোরিয়ার হাতে অপহৃত জাপানি নাগরিকদের অমীমাংসিত ইস্যুটির সমাধানে তিনি কোনো বিকল্প বাদ দেবেন না। কিয়োডো নিউজ এজেন্সির খবর অনুযায়ী তাকাইচি ইতোমধ্যে শীর্ষ বৈঠকের জন্য পিয়ংইয়ংয়ের কাছে প্রস্তাব পাঠিয়েছেন। তিনি মনে করেন, অপহৃতদের পরিবার ভালো থাকতে থাকতেই এই সমস্যার সমাধান করা অপরিহার্য। গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপান সফরে থাকাকালীন অপহৃতদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে এই ইস্যুতে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।